দর্শা পূর্বপাড়া বাইতুল কুরআন নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বার্ষিক ইসলামী সম্মেলনে উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি আমাদের যিনি বক্তব্য দিতেছিলেন, এবং এই এলাকার মুরব্বিয়ান এবং আমার সমবয়সী যুবক ভাইয়েরা এবং যারা আমার কথা শুনছেন সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কোনো বক্তব্য দিব না, এসেছি শুধুমাত্র আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আমি আপনাদের এই ধোবাউড়ার সন্তান। আমি এই এলাকায় আরো এসেছি, বিশেষ করে বর্ষাকালে একবার আমি আসছিলাম। আমাদের এই এলাকার বাইরে আমাকে একবার নিয়ে আসছিল এই রাস্তাটা দেখানোর জন্য যে এই এলাকার মানুষ কত কষ্টে আছে। এরপর থেকে এই রাস্তার জন্য একটা অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল। এই অ্যাপ্লিকেশনটা আমি আমাদের জেলা প্রশাসক কর্তৃক ওনার কাছ থেকে আমি অনুমোদন করে এটা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। ইনশাল্লাহ আশা করি যে হয়তো কিছুদিনের মধ্যে এই রাস্তার টেন্ডার হবে এবং অনুমোদন হবে। আমার ভাইয়েরা আমাকে বলেছেন যে রাস্তার বিষয়ে একটু বলার জন্য আপনাদের জন্য, এই জন্য আমি বললাম। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের খেজমত করতে পারি। পাশাপাশি দোয়া করবেন যে বাংলাদেশের সকল আলেম উলামা এবং সকল ইসলামী দল একসাথে হয়ে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা একটি বাক্সে আপনাদের জন্য ভোটের কাছে আসতে পারি, এই জন্য আমার দোয়া করবেন। আমি ধন্যবাদ জানাই আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য। আর আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, আমি আসলে জানি না যে হুজুরকে এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ আমি এটা কোথাও পছন্দ করি না এবং বলিও না এটা যে কোথাও, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।